প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে চিংড়ি ও আলু ফুলকপি দিয়ে তৈরি একটা মাউথ ওয়াটারিং রেসিপি আপনাদের কাছে প্রেজেন্ট করছি। দেখতে থাকুন স্কিপ না করে। রান্নাটা শুরু করার আগে আমি প্রথমে একটা মাঝারি সাইজের টাটকা ফুলকপি টুকরো টুকরো করে কেটে নিয়ে গরম জলে একটু হলুদ মিশিয়ে মিনিট 10 ভিজিয়ে রেখেছি। এখন কপির টুকরোগুলো জল থেকে ছেঁকে নিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে ভেজে নিচ্ছি। কপিগুলো ভাজা হয়ে গেছে, এটা একটা আলাদা পাত্রে তুলে রাখছি। এবার মাঝারি সাইজের কয়েকটা আলু টুকরো করে কেটে নিয়ে একটু হলুদ মিশিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, ভাজা আলুগুলো তুলে রাখছি। রান্নাটার জন্য আমি এখানে 300 গ্রাম চিংড়ি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন চিংড়িগুলো ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, ভাজা চিংড়িগুলো তুলে রাখলাম। এখন মূল রান্নার প্রাথমিক কাজ মোটামুটি শেষ। এবার ওই কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা ও হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপর 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। দিলাম চা চামচের 2 চামচ রসুনের পেস্ট। রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর দিচ্ছি 1 চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি টমেটো পিউরি 3 টেবিল চামচ, 4-5টা কাজু, 1 চামচ চারমগজ ও 1 চামচ পোস্ত দিয়ে একটা পেস্ট আগে থাকতে করা ছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে একটু কষে নিতে হবে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিলাম ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। এখন এগুলো 3 মিনিট কষে নেব। 3 মিনিট পর দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো। এবার আরও 2 মিনিট কষে নেব।
এবার ঢেলে দিলাম 2 কাপ গরম জল। এবার 10 মিনিট রান্না করতে হবে। ফিরে এলাম 10 মিনিট পর, রান্নাটা প্রায় শেষ। এখন মিশিয়ে নিচ্ছি হাফ চামচ গরম মশলা। এবার মিশিয়ে নিলাম 1 চামচ ঘি। এখন পরিবেশনের জন্য তৈরি চিংড়ি ও আলু ফুলকপির কারি গরম ভাতের সাথে পরিবেশন করুন। প্রিয় দর্শক বন্ধুরা, পরিশেষে আবার বলছি, রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তবে প্লিজ এখনই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।